আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দিন যত যাচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে অনেক কিছু বের হয়ে আসতেছে। আমরা তো মনে করেছিলাম যে তারেক রহমান সাদা সিধা লোক, দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু এখন দেখতেছি না, তারেক রহমানের বিরুদ্ধে অনেক কিছুই বের হয়ে আসতেছে। গতকাল আপনারা আপনাদের দেখাইছি যে তারেক রহমান এস আলমের সাথে গোপন বৈঠক করেছে। তারপরে আমরা জানতে পারলাম যে তারেক রহমানের যিনি বিচারক, সে বিচারক বাংলাদেশ থেকে এসে লন্ডনে তারেকের সাথে দেখা করেছে। তাহলে আপনারা চিন্তা করতে পারেন, তারেক রহমান যে কয় যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা? সে তার ন্যায় বিচারের প্রতি তার কোনো বিশ্বাসই নেই। যদি বিশ্বাস থাকলো তাহলে ওই আইনজীবী মানে তার বিচারককে ডেকে সে এখানে মিটিং করতে পারে। তো বিচারের সাথে যদি মিটিং হয়ে যায় তাহলে বিচারক কী রায় দিবে সেগুলো তো পরিষ্কার। তো তাহলে গণতন্ত্রকে কে বিশ্বাস করলো আর কে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? তো দর্শক, এখানে আরও প্যাঁচ আছে, সেটা হলো এস আলম যে এই সালাউদ্দিনের সাথে এত ঘনিষ্ঠতা কিসের কারণে জানেন? কারণ এই জামাত ইসলামের যে ইসলামী ব্যাংক, এই ব্যাংকের যে এই কর্তৃত্ব তার আছে। এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে তো এটার মানে এই সালাউদ্দিনকে এই ইসলামী ব্যাংকের কর্তৃত্ব নেওয়ার জন্য এরা এ একটা স্যাল চালতেছে। মানে এ তো ফোগলা করে ফেলেছে, গোটা দেশের ব্যাংক ফোগলা করে ফেলেছে এই এস আলম। কিন্তু সে যাওয়ার আগেও একটা ফন্দি এটা দিয়ে গেছে যাতে ধীরে ধীরে আরও টাকা পয়সা সরানো যায় যে কোনো সরকার থাকলেও। তো এরকম এরা প্ল্যান করতেছে এবং সেই লোকে যে এই তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছে। এবং বিএনপিরা মোদির দেওয়া ট্যাবলেট খেয়েছে, মোদির নাম যেন কোনো তদন্তে না আসে। বিডিআর হত্যায় আমরা যতগুলো তদন্ত দেখলাম এবং সাংবাদিক ইলিয়াসের এক ঘন্টার উপরের যে ভিডিওটা আমরা দেখলাম, সেখানে ওই ঘুরে ফিরে র এবং মোদির নাম আসে। কিন্তু বিএনপির একটাই কথা যে মোদির নাম যেন না আসে, কোনো তদন্তে না আসে। কারণ মোদি অলরেডি অনেক কয়টা দেশে ধরা খেয়ে গেছে, তার গোয়েন্দা সংস্থারা অনেককে হত্যা করেছে, সেটা মোদির নাম এসে গেছে। বাংলাদেশে যদি আসে এই গণহত্যায় এবং বিডিআর বিদ্রোহের যে সাতান্ন কর্মকর্তা সহ আরও হাজার হাজার সেনা এবং বিডিআর মারা গেছে, এদের নাম যদি আসে মোদির, তাহলে মোদি বিপদে পড়ে যাবে। এই কারণেই বিএনপিকে এরা কিনে নিয়েছে মোদি, যে তোমাদের বাংলাদেশের এবার প্রধানমন্ত্রী করে দেবো বিএনপিকে, মানে বিএনপিকে জিতে দেবো, কিন্তু আমার নাম আসা হবে না। তো এরকমই একটা ভিডিও ফাঁস হয়েছে, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপি কি ভারত ঘনিষ্ঠতা থেকে ফেরত আসতে পারবে? এটা বলা মুশকিল, কারণ দিনকে দিন এটা খুবই খারাপ জায়গায় যাচ্ছে, খারাপ জায়গায় গেছে। বিশেষ করে গত দেড় মাসে বিএনপি যেসব প্রচারণা মিছিলগুলা ঢাকার বাইরে যে সমাবেশগুলো করেছে, ঢাকাতে তো বটেই, ঢাকার বাইরে যেসব সমাবেশগুলো করেছে সেখানে প্রত্যেকটা সমাবেশে বিএনপি থেকে বিশেষ করে খোদ মির্জা ফখরুল যে বক্তৃতাগুলো দিয়েছে এবং সাথে সাথে অন্য যেসব নেতাগুলোও দিয়েছে, যেমন আমির খসরু টাইপের লোকেরা যেসব বক্তৃতা বিবৃতিগুলো দিয়েছে, এগুলা খুবই ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। এটা থেকে পরিষ্কার যে বিশেষ করে আমির খসরুর বক্তব্যগুলো থেকে যে মোদিকে আমাদের আইসিটি কোর্টটা, ট্রাইব্যুনালটা, সেখানে গুম খুনের প্রসঙ্গে যেন কোনো মামলা না উঠে, মামলায় যেন মোদি অভিযুক্ত না হয়ে যায়, এখান থেকে বাঁচবার জন্যই যেন বা বিএনপি যতটা না এটা নিয়ে সোচ্চার, এখন ইলেকশন দিতে হবে, তার থেকে বেশি সোচ্চার ইন্ডিয়া। আসলে ইন্ডিয়ার চাপটা তাদের উপরে এত বেশি যে বিএনপি তার যতটা সম্ভব মরিয়া হয়ে কোনো দিকে না তাকিয়ে তাদের নামে বদনাম হয়ে যাচ্ছে কিনা, দাগ লেগে যাচ্ছে কিনা, কোনো কিছু পরোয়া না করে সে ইমিডিয়েট ইলেকশন দিতে হবে। আমির খসরুতে এমন কথা বলে বসছে গতকালকে, একটা খুবই ভয়ানক কথা, ইউনূস সরকারের নাকি ম্যান্ডেট নাই।
কোন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ক্ষমতা নাই বাংলাদেশের মানুষের ম্যান্ডেট ছাড়া কোন সংস্কার করার ম্যান্ডেট তাদের নাই।
সো ম্যান্ডেট একমাত্র ইলেকশন দিয়ে আসে, ইলেকশন ছাড়া যেন বা ম্যান্ডেট হয় না, এরকম একটা বক্তব্য নিয়ে আমির খসরু আসছে। এতে সমস্যাটা হলো যেসব লোকগুলা ব্যাকগ্রাউন্ড হলো আসলে ব্যবসায়ী, এরা রাজনীতিবিদ না, ব্যবসা করতে গিয়ে কারো ধান্দা করতে গিয়ে আসে পড়ছে রাজনীতিতে, এদের কাছ থেকে এ ধরনের বক্তব্য শোনা যায়। আমির খসরু সাহেব কি জানে উনি যে বক্তব্যটা দিচ্ছেন এই বক্তব্য অনুযায়ী বিএনপির দলের যে আসল পিতা তাদের জিয়াউর রহমান, একই অভিযোগে জিয়াউর রহমান দায়ী হয়ে যায়। জিয়াউর রহমানের কি ম্যান্ডেট ছিল? এই যে একটু আগে যে কথা বলতেছিলাম, উনি ক্ষমতা নিয়েছেন পঁচাত্তরের নভেম্বরে, ইলেকশন হয়েছে উনআশির ফেব্রুয়ারিতে, পাক্কা চার বছর। এই চার বছর ওনার ম্যান্ডেট ছিল? উনি কি একটার পর একটা সংস্কার করে নিজের দল গড়ায় নিয়েছিলেন না? তার মানে কি হলো, এই পাক্কা চার বছর ওনার হাতে ওনার সপক্ষে, ক্ষমতার সপক্ষে কোনো ম্যান্ডেট ছিল? উনি ম্যান্ডেট বলতে যে ভোট বুঝাচ্ছেন, জিয়াউর রহমান কি তার আগে কোনো ভোটে নির্বাচিত কেউ ছিলেন? কাজেই এইসব নতুন নেতাদের, বিজনেসম্যানদের রাজনীতি হতে চাইলে তো হতে পারবে না। বহু কিছু হিসেব রেখে কথা বলতে হয়। এমন কথা বলা তাদের উচিত না যেটা দিয়ে তারা নিজেরাই বধ হয়, নিজেরাই খুব কোপা কোপ খায় আসলে নিজের বক্তব্য নিজেরাই। তাহলে চার বছরে জিয়াউর রহমানের ম্যান্ডেট কি ছিল? ম্যান্ডেট বোঝা শুরু করে দিচ্ছেন আপনি। ম্যান্ডেট যদি বুঝতে হয় তাহলে এটা শুনে রাখেন, আসলে ম্যান্ডেট কেবলমাত্র ভোট না, ভোট ছাড়া বহু ম্যান্ডেট হয়। ইভেন শেখ মুজিবের ম্যান্ডেট কি ছিল আসলে? সেভেন্টি সেভেন্টি ওয়ানে সেভেন্টি টু এ এসে যখন আমরা নতুন সরকার গড়ে বসলাম, শেখ মুজিব দেশে ফিরছে দশই জানুয়ারি, ইলেকশন হচ্ছে তিয়াত্তর সালে দশই জানুয়ারি বাহাত্তর, এক মন থেকে প্রায় এক দেড় বছর পরে ইলেকশন হয়েছে। তাহলে এই সময় শেখ মুজিবের ম্যান্ডেট কি ছিল? ম্যান্ডেট বুঝেন আপনি? ম্যান্ডেট কিছু বুঝেন না আপনি। আপনি একটা ভোট ভাববেন যে ভোটই একমাত্র ম্যান্ডেট। আচ্ছা, আরেকটু আগাই, ম্যান্ডেট হলো আসলে জনগণ যখন রাস্তায় নেমে আসে, রাস্তায় নেমে এসে সরকার বদলায় ফেলায়, এটাই এর চেয়ে বড় ম্যান্ডেট আর হয় না, এটাই বড় ম্যান্ডেট। কেন? কারণ যারা যাদেরকে ম্যান্ডেট দিবা, দানকারী বলতেছেন আপনি, ভোট দান করা হয় তো বলতেছেন আপনি, যারা ভোট দিবে তারাই রাস্তায় নেমে এসে বলতেছে পুরান সরকারটা আমি চাই না, ফালা দিতে হবে। তাহলে এইটি সবচেয়ে বড় ম্যান্ডেট। অ্যাকচুয়ালি ম্যান্ডেট বলতে ক্ষমতা বলতে সব ক্ষমতার উৎস জনগণ বলতে যেটা বোঝায়, সো এটা তো জনগণের ক্ষমতা আসলে। আচ্ছা, আরেকটা আপনাকে স্মরণ করে দিই, অলরেডি এটা নিয়ে একটা আমাদের হাইকোর্টে মামলা হয়েছিল যে ইউনূস সরকারের ম্যান্ডেট কি। এই যে আপনাদের এই বোকা তর্কের মতন এক তর্ক নিয়ে হাজির হয়েছিল আদালতে একজন। হাইকোর্ট রায় দিয়েছে যে যেহেতু ইউনূস সরকারের পাবলিকের ম্যান্ডেট এটা এবং জনসমর্থনের উপর দাঁড়ায় আছেন উনি, কাজেই এইটা ম্যান্ডেট প্রাপ্ত। এটা হচ্ছে হাইকোর্টের রায়টা। এবং হাইকোর্ট যারা যিনি এই রিটটা করেছিলেন হাইকোর্টে, সেই রিটটাকে খালাস করে দেয় উনি। ওনারা আরেকটা সন্দিষ্ট উদাহরণ দিয়েছিলেন আসলে, যে হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পরে প্রেসিডেন্ট নিজেই তৎকালীন সুপ্রিম কোর্টে, যেটা তখনও আওয়ামী লীগের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে একটা রেফারেন্স দিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে এখন পরিস্থিতিতে আমি যদি একটা কারো নেতৃত্বে সরকার করি এটাকে বৈধ হবে কিনা। সেক্ষেত্রেও ওই হাসিনার সুপ্রিম কোর্টও প্রেসিডেন্টকে লিখিত পরামর্শ দিয়েছিল যে ইয়েস, আপনি করতে পারেন, এটা বৈধ হবে। তাহলে আর বৈধতা, ম্যান্ডেট এগুলা নিয়ে এটা বুঝে শুনে তাদের কথা বলা উচিত না। সো এই অবস্থায় দাঁড়ায় গেছে যে বিএনপি পাগল হয়ে গেছে, কথা তার পক্ষে যাচ্ছে না বিপক্ষে যাচ্ছে, কোনো কিছু দেখার তার অবস্থা নাই। অ্যাট এনি কস্ট যেন বা মোদিকে বাঁচাতে হবে, বাংলাদেশের কোনো আইন বা বিচারে, বিশেষ করে আইসিটি ট্রাইব্যুনালের কোর্টে যেন মোদির নাম না আসে। তার আগেই ইন্ডিয়ানরা বারে বারে বলতেছে যে তারা কোনো ডিল করতে চায় না ইউনূস সরকারের সাথে, তারা চায় যে ইলেকশনটা তাড়াতাড়ি হয়ে যাক, ইলেকশন হয়ে গেলে পরেই কেউ না কেউ ক্ষমতা আসবে, তাদের অনুমান বিএনপি আসবে, সো বিএনপির সাথে তারা ডিল করে ফেলবে, এগুলো বিচার আচার সব কোনো কিছু হবে না, সব স্টপ হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে, ফলে মোদি বেঁচে যাবে। সো ইন্ডিয়ানদের এখনকার প্রধান লক্ষ্য হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন ঘটায় দেওয়া যায়। সো বিএনপি সেই দাবিটাই বাইরে বেরিয়ে এসে, বাইরে প্রকাশ্যে বাংলাদেশের ভিতরে থেকে এই দাবিটা কন্টিনিউয়াসলি চালা যাচ্ছে, এবং আমি শিওর যে এই দাবিটা বিরাট ধরনের হোঁচট খাবে সামনে। এই হোঁচট খেলে পরে হোঁচটটা সামলানোর জন্য বিএনপির জন্য যথেষ্ট দম, যথেষ্ট যুক্তি, যথেষ্ট কর্মী ধরে রাখার মতন সামর্থ্য থাকবে কিনা, এগুলো দেখার বিষয় আসলে। সো এই হিসাবে বিএনপি খুব মানে পাতলা সুতার উপর দিয়ে হাঁটছে, এমন একটা রাস্তা দিয়ে চলছে বলে আমার ধারণা, যেটা খুবই রিস্কি। কিন্তু এত রিস্কের জায়গায় নিয়ে যাওয়ার জন্য বিএনপির এখনকার নেতৃত্ব চালু হয়ে আছে এবং এইটার তৎপরতা চালাচ্ছে তারা। সো এইটার একটা পরিণতি তো তাদেরকে ফেস করতে হবে। আমার ধারণা এই মাসের শেষে এই বিষয়গুলো সম্পর্কে একটা ফয়সালা আসবে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা তো আর আমার কথা নয়, তো আপনারা বুঝে নিন কি হচ্ছে দেশে। তো এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হলো যে ওই তারেক রহমানের সাথে যে গোপন দুইটা বৈঠক হয়েছে এই বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
তারেক রহমান লন্ডনে বসে কি করছে কিছু এক্সক্লুসিভ তথ্য দিব, কিছু অবাক করা তথ্য দিব, আপনি শুনলে অবাক হবেন। একটা বিষয় অলরেডি আলোচনা করেছি যে এস আলমের সাথে বৈঠক করেছেন তারেক রহমান। তারেক রহমানের গৃহকর্মীর সহায়তায় এস আলমের সাথে বৈঠক করেছেন, যেটা খুবই বড় ধরনের অন্যায়। হাসিনার অন্যতম ঘনিষ্ঠ বিশ্বস্ত সহচর, যেই এস আলম গ্রুপ বাংলাদেশটাকে ফোকলা করে দিয়েছে, বাংলাদেশ থেকে টাকা পাচার করে বাংলাদেশকে অনেক বছর পিছিয়ে নিয়ে গেছে, সে ভয়ানক অপরাধী। স্বল্প সময়ের জন্য বৈঠক হয়েছে, সেই স্বল্প সময়ের জন্য তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে, এটাও বড় ধরনের অপরাধ। তারেক রহমানকে জবাবদিহি করতে হবে যে কেন কেন এস আলমকে এর সাথে চেনেন না? আর তারেক রহমান কে? যে কেউ এসে কি তার সাথে বৈঠক করতে পারেন কোনো শিডিউল ছাড়া? না, এত সোজা নয়। আমি শুনেছি যে জামাতের আমির নাকি বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু তারেক রহমান সময় দেননি। মানে জামাতের আমিরের সাথে বৈঠক হয় না, কিন্তু এস আলমের সাথে বৈঠক হয়। তাহলে তারেক রহমান রয়ের ফাঁদে এমনভাবে পড়েছেন যে কিছু করার নেই, এস আলমের সাথে বৈঠক করতে হবে। তাহলে তারেক রহমান দিয়ে কি হবে, তাদের নৈতিকতা কি ক্লিয়ার? আর একটা তথ্য দর্শক, তারেক রহমানের মামলার একজন বিচারক কয়েকদিন আগে লন্ডন এসে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি একটু চিন্তা করেন এটা কেমন, এটা মারাত্মক অনৈতিক কাজ, আনএথিক্যাল, এটা মেনে নেওয়া যায় না যে তার মামলার বিচারক তার সাথে বৈঠক করেছেন। এটা কি আইনের শাসন? না দেশটা এখন চলছে তারেক রহমানের কথায়, না ভারতের কথায়? তারেক রহমানের হুকুম ছাড়া কি দেশের গাছের পাতা লড়বে না নাকি? এই জন্যই তো বলছেন তারেক রহমান নাম অজু ছাড়া নেওয়া যাবে না। তার মামলার বিচারক তার সাথে দেখা করেন লন্ডনে যে। এগুলো কিন্তু গণমাধ্যমে আসবে বা গণমাধ্যম প্রচার করবে সেই সাহস গণমাধ্যমের নেই। বিএনপিকে ভয় পায় গণমাধ্যম, গণমাধ্যম বিএনপির দালালি করে। কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম এখনো আছে। এই যে আমি বললাম এস আলমের সাথে তারেক রহমানের বৈঠক হয়েছে এবং তারেক রহমানের মামলার বিচারক তারেক রহমানের সাথে বৈঠক করে এসেছে এবং তারেক রহমান সেই বৈঠক করেছেন। এমন না যে রাস্তাঘাটে দেখা হয়েছে হঠাৎ একটা সেলফি তুলে দিলাম, না, শিডিউল বৈঠক। তাই এই তারেক রহমান আইনের শাসন প্রতিষ্ঠা করবেন কিভাবে, এগুলো চলছে। দর্শক, সালাউদ্দিন আহমেদ শুনছি যে তিনি নাকি ভারতেও এস আলমের টাকায় চলেছেন, এখনো নাকি এস আলমের টাকাই চলেন এবং এস আলম গ্রুপ ভারত র সালাউদ্দিন কি নাকি পরবর্তী মহাসচিব বানাবেন। এই বিএনপি আরো কি করছে একটু শুনেন। বিএনপি নেতার প্রোটোকলে ভারত পালিয়ে গেলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। এখন স্বেচ্ছাসেবক লীগ নেতারা বিএনপি নেতার প্রোটোকলে চলে, বিএনপি নেতার আশ্রয় থাকে এবং তারপরে নিরিবিলি ভারত যায়।
এভাবে গোড়া হচ্ছে ভারত। আপনি যতদিন আপনার নাটাই যতক্ষণ পর্যন্ত ভারতের হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। তারেক রহমানও বিতর্ক মুক্ত থাকতে পারলেন না। বিচারকের সাথে বৈঠক করেন আর এস আলমের সাথে বৈঠক করেন। তাই পাতি নেতারা তো প্রোটোকল দিয়ে আওয়ামী লীগ নেতাকে ভারতে পাঠিয়ে দিবে, এটা তো স্বাভাবিক। তাহলে দেশটা পরিবর্তন হলো কোথায়? এই জন্য সংস্কারের কোনো বিকল্প নেই, সংস্কার করতে হবে। এবং সংস্কার বিএনপি, তারেক রহমান এরা জীবনেও করবে না। তারেক রহমান কি সংস্কার করবে দেখছেন, তার মামলার বিচারকের সাথে তিনি বৈঠক করেন, তাহলে তিনি কি সংস্কারটা করবেন? বিচার বিভাগ ক্লিয়ার। ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ও একাধিক মামলার আসামি আনিসুর রহমান মিঠু মালিথা ভারতে পালিয়ে গেছেন। অভিযোগ করছে পালিয়ে যাওয়ার আগে মহেশপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়ার আশ্রয় ছিলেন তিনি। মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যেতে মিঠু মালিথাকে সব ধরনের সহযোগিতা প্রোটোকল দিয়েছেন এই বিএনপি নেতা জিয়াউর রহমান। এ ঘটনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মাঝে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে, শুরু হয়েছে সমালোচনা। তো দর্শক, এটাই বাস্তবতা যে এ ধরনের ঘটনা অসংখ্য ঘটে, কিন্তু আমরা জানতে পারি হাজার ঘটনার মধ্যে একটা দুইটা। কিভাবে জানতে পারি তাও অন্য কোনোভাবে না, ওই বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে কিছু ঘটনা সামনে আসে। যেমন এই যে আওয়ামী লীগ নেতাকে আশ্রয় দিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছে, এখন নিঃসন্দেহে টাকা পয়সা পেয়েছে। এই টাকা পয়সার ভাগ যদি বিএনপির সবগুলো গ্রুপ পেত এই ঝিনাইদহের এই উপজেলা বিএনপি, তাহলে এটা আমরা আর জানতাম না। কিন্তু ভাগ বাটোয়ারা অন্য কাউকে না দিয়ে ওই লোক একা খেয়েছে, এ কারণে অন্য গ্রুপ ক্ষুব্ধ হয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে, গণমাধ্যমে এসেছে। একাধিক সূত্র জানিয়েছে গত পাঁচ আগস্টের পর থেকে স্বেচ্ছাসেবক লীগ নেতা মিঠু মালিথা পলাতক ছিলেন। ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়, জেলা বিএনপি সভাপতির বাসভবনে অগ্নিসংযোগ এবং ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মিঠু মালিথার নামে মামলা হয়েছে। দেখেন, জেলা বিএনপির কার্যালয় পুড়িয়ে দিলেও কিছু আসে যায় না, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের গায়ে হাত দিলেও কিছু আসে যায় না, টাকা পেলে একে সব ধরনের সহযোগিতা করতে পারে। এছাড়া পাঁচ আগস্ট পর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কানি মদদ দিচ্ছেন মিঠু মালিথা। বিএনপি নেতার প্রশ্রয় থেকে আওয়ামী লীগের পক্ষের ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রচারণা চালায়। This is reality, এটাই ঘটছে। সর্বশেষ গত কয়েকদিন ধরে স্বেচ্ছাসেবক লীগের এই নেতা জেলা মহেশপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়ার সঙ্গে সখ্যতা করে তোলেন। সখ্যতা মানে টাকা পয়সার বিনিময়ে, এটা তো বুঝি। জিয়ার আশ্রয়ে মহেশপুর প্রকাশ্যে চলাফেরা শুরু করেন এবং একসময় বিএনপি নেতাকর্মীদের জন্য মূর্তিমান আতঙ্ক মিঠু মালিথা। গত শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি ভারতে পালিয়ে যাওয়ার জন্য মহেশপুর উপজেলা বোয়ালিয়া গ্রামে একটি বাড়িতে আশ্রয় নেন মিঠু। খবর পেয়ে ওই বাড়ি ঘিরে ফেলে স্থানীয় জনতা। পরে বিএনপি নেতা জিয়াউর রহমান জিয়া তার লোকজন সহ ঘটনাস্থলে গিয়ে মিঠু মালিথাকে উদ্ধার করেন। আটক মিঠু মালিথাকে পুলিশের কাছে সোপর্দ করেন বলে প্রতিশ্রুতি দিলেও মহেশপুর সীমান্ত দিয়ে মিঠু মালিথা ভারতে পালিয়ে যেতে দেন বিএনপির এই নেতা। এলাকার লোকজন, বিএনপি সাধারণ কর্মীরা ঘেরাও দিয়েও লাভ নেই, বিএনপির নেতারা তাকে ভারতে পালিয়ে যেতে দেয়। বিএনপিকে মেরেছে, বিএনপির অফিস পুড়িয়েছে, কোনো সমস্যা নেই, এটাই। তারেক রহমান যদি এস আলমের সাথে বৈঠক করতে পারে তাহলে এটা কেন হবে না? মহেশপুর স্থানীয় বিএনপি নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, পাঁচ আগস্টের পর মহেশপুর উপজেলা পরিষদের সামনে একাধিক দিন আনিসুর রহমান মিঠু মালিথাকে জিয়ার সঙ্গে ঘুরতে দেখেছে। জিয়াউর রহমান জিয়ার সঙ্গে মিঠু মালিথাকে সখ্যতা নাকি অন্য কিছু, এ নিয়ে সমালোচনা শুরু হয়েছে। জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ মোহাম্মদুল্লাহ শাউকি বলেন, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মহেশপুর বর্ডার দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী ভারতে পালিয়ে গেছেন। সাবেক এমপি আনার হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড সাইদুল করিম মিন্টুর ক্যাডার হিসেবে পরিচিত মিঠু মালিথাকেও পালিয়ে মালিথাও পালিয়েছেন। তিনি জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক। এলাকার জনসাধারণ মিঠু মালিথাকে আটকের জন্য জড়ো হলে জিয়াউর রহমান জিয়া তাকে পালিয়ে যেতে সহায়তা করেন। এ ঘটনায় পুলিশের এখন এই লোককে তার আত্মীয় বা খালাতো ভাই নাকি এই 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 বিএনপি নেতার বিরুদ্ধে কিছু হবে? কিছুই হবে না। হ্যাঁ, গণমাধ্যমে যদি তোলপাড় তৈরি করা যায় বা আমরা আলাপ আলোচনা করছি, এই জন্য বিএনপি একটু সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে, বলবে যে তোমার বিরুদ্ধে যেহেতু বিষয়টা জানাজানি হয়েছে থাকো, একটু বহিষ্কার টহিষ্কার করে কিছুদিন পর আবার তোমাকে ঠিক করে নেব। এভাবেই চলছে বিএনপি, এভাবেই চলছে তারেক রহমান।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।